ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। فإن أعرضوا فقل أنذرتكم صاعقة مثل صاعقة مثل صاعقة عاد وثمود। رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। তেলাওয়াত শুরু করলেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম। তেলাওয়াতটা কার কণ্ঠে? নবীর কণ্ঠে। কোরআন কালামুল্লাহ তেলাওয়াত করতেছেন রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। কোরআন আল্লাহর কালাম, কালামুল্লাহ তেলাওয়াত করতেছেন রাসূলুল্লাহ। রাহমাতুল লিল আলামিনের জবানে কোরআনের তেলাওয়াত শুরু হয়েছে। উতবা ইবনে রাবিয়া আল্লাহর নবীর চেহারা মুবারকের দিকে এক পলকে তাকিয়ে শুনতেছে। রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ জান্নাতের ভিতরে ঘর বানায় দাও, আল্লাহ এই জালেমদের হাত থেকে আমাকে নাজাত দিয়ে দাও। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। শুধু তা না, মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারে, আমার বান্দি জীবনের এই শেষ মুহূর্তে এসে, এই কঠিন সময় এসেও আমাকে ভুলে না, আরো বেশি আবেগ নিয়ে আমাকে বলে আমি জান্নাতে ঘর বানায় দেওয়ার জন্য। আমি আল্লাহ শুধু ঘর দেব এতটুকুই যথেষ্ট না, যাও ফেরেশতা, আমার বান্দির জন্য নির্ধারিত জান্নাতের নমুনাটা আমার বান্দির চোখের সামনে হাজির করে দাও, আমার বান্দির চোখের সামনে হাজির করে দাও। হযরতে আসিয়ার সামনে জান্নাতের নমুনা হাজির হয়ে গেছে। ও মুসলমান, আল্লাহ আজরাইলকে নির্দেশ দিয়ে বলেন, আজরাইল, আমার বান্দি জান্নাতের দৃশ্য দেখতেছে, আর ওই জালেম উপর দিয়ে পাথর নিয়ে যাচ্ছে, আমার বান্দির মাথা মারবে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমার বান্দি আরো বেশি কষ্ট পাবে। ও আজরাইল যাও, আমার বান্দি জান্নাতের দৃশ্য দেখবে, আর উপর থেকে ওই পাথরটা আমার বান্দির মাথায় আসার আগে আগে আমার বান্দির রুহটা বের করে জান্নাতে পৌঁছায়া দাও।
জিন্দা আসিয়ার মাথায় যেন পাথর না পড়ে, মুর্দা আসিয়ার মাথায় যেন পাথর পড়ে, সেই জন্যে তার আগে আগে রুহটা বের করে আমার বান্দিকে জান্নাতে পৌঁছায় দাও। হে মুসলমান, ও মুসলমান, তারপরেও তারপরেও দুনিয়ার কোনো পদ পদবি কোনো কিছুর সামনে হযরত আসিয়া মাথা নত করেন করেন। তো বলছিলাম, এই লোভ আর যাবতীয় যা কিছু দুনিয়ার সবকিছু আমাদেরকে ধ্বংস করেছে, আর যারা দুনিয়াকে পিছনে ফেলতে পেরেছে তারাই কামিয়াব হতে পেরেছে, তারাই কামিয়াব হতে পেরেছে। মায়ের কোলে টান দিয়ে নিয়ে ওই গরম তেলের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, শাহাদত বরণ করেছে। এবার নতুন করে আবার বলতেছে, ও মা সেতা, এখন তো তোর নিজের সিরিয়াল, এখন তো তোর নিজের পালা, নিজের জানটা চাইলে বাঁচাইতে পারবে। এখনো সময় আছে, ডাক দেখো না ফেরাউন, অসম্ভব, আমার মেয়ে দুইজন যেই রাস্তায় শাহাদত বরণ করে চলে গেছেন, আমিও সেখানে যাইতে চাই। তারা যেই জান্নাতে যাইতে চায় আমিও সেই জান্নাতে যাইতে চাই। আমি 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 ঈমান ছেড়ে দিতে পারবো না। এবার শুধুমাত্র মা সে দেখো ফেরাউন মারা যাওয়ার আগে শাহাদতের পূর্বে একটা ছোট্ট আবেদন তোমার কাছে আছে, যদি সম্ভব হয় আবেদনটা রক্ষা করবা। কি আবেদন? মা মেয়েকে এই তেলের মধ্যে পোড়ানোর পরে আর গোড় যেগুলোই অবশিষ্ট থাকবে, যদি সম্ভব হয় তাহলে আমি আমার মেয়েদের হাড়গুলোকে একটা জায়গায় এক জায়গায় মাটির নিচে দাফন করে দিও, এই জন্যে যাতে করে হাসরের ময়দানে সব শহীদেরা, মা মেয়ে সব শহীদ যেন একই কবর থেকে আল্লাহর দরবারে হাজিরা দিতে পারি, একই কবর থেকে যেন আল্লাহর দরবারে হাজিরা দিতে পারি, সেই জন্য আমাদেরকে এক কবরে দাফন করে দিবা, একটা জায়গাতে দাফন করে দিবা। বলে হ্যাঁ ঠিক আছে। মহিলাকেও ওই মাসে তাকেও এই গরম তেলে ছেড়ে দিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। আর গোরগুলো একই জায়গাতে জমা করে এক জায়গায় দাফন করে দেওয়া হয়েছে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন এই ঘটনার প্রায় আড়াই হাজার বছর পরে যখন মেরাজে যাচ্ছিলেন, নবীর নাকে যা সুঘ্রাণ, এমন সুঘ্রাণ লাগছে যেই সুঘ্রাণ আল্লাহর নবী আর কোনোদিন পান নাই। ডাক দিয়ে কো জিবরাইল, জান্নাতের সুঘ্রাণ আমার নাকে লাগছে, আমি কি জান্নাত অতিক্রম করছি? যে রাহমাতুল্লিল আলামিন বললে, জিবরাইল কো না ইয়া রাসূলুল্লাহ, এটা জান্নাত না গো। ওগো নবী, আড়াই হাজার বছর আগে ফেরাউন মাসেতা এবং তার মেয়েদেরকে শহীদ করে যেই জায়গায় দাফন করে দিয়েছিল, ওই কবরের ভিতর থেকে জান্নাতি সুঘ্রাণ বাহির হইতেছে। মুহতারাম।